ipl 2025 Kolkata Knight Riders কি প্লে অফে কোয়ালিফাই করতে পারবে? এই নিয়ে কলকাতার সমর্থকদের মনে কিন্তু প্রশ্ন অবশ্যই থেকে যাচ্ছে। তবে যে সিচুয়েশনে কলকাতা এবছর শুরু করেছিল সেখান থেকে কিন্তু অনেকটা উলট পুরাণ হয়েছে তাদের পারফরমেন্সে। তবে এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্স যে অবস্থানে রয়েছে সেখান থেকে অঙ্কের বিচারে কলকাতা নাইট রাইডার্স অবশ্যই প্লে অফের দাবিদার। তবে কিভাবে কলকাতা নাইট রাইডার্স এই প্লে অফের রাস্তাটা সুগম করবে? প্রথমত কলকাতা নাইট রাইডার্স এই মুহূর্তে আইপিএলে কিন্তু যদি আমরা দেখি কলকাতা নাইট রাইডার্স 6 নম্বরে অবস্থান করছে, 11 ম্যাচে 11 পয়েন্ট পেয়েছে এবং যার মধ্যে 5টা জয়, 5টা হার এবং একটা ম্যাচে কোনো রেজাল্ট আসেনি। তাদের নেট রান রেট রয়েছে কিন্তু 0.249। অন্যদিকে দাঁড়িয়ে Kolkata Knight Riders next 3 যে ম্যাচেস রয়েছে সেটা কিন্তু মে 7 অর্থাৎ আগামীকাল চেন্নাই সুপার কিংসের এগেনস্টে, যারা অলরেডি এলিমিনেটেড হয়ে গেছে কিন্তু ipl 2025-এর মঞ্চ থেকে। তার পরবর্তী মে ম্যাচ রয়েছে মে 10 এবং সেই ম্যাচটা সানরাইজার হায়দ্রাবাদের বিরুদ্ধে, যেখানেও কিন্তু কলকাতা নাইট রাইডার্সের একটা ভালো সুযোগ, কারণ একদমই সানরাইজার হায়দ্রাবাদ এবারে ফর্মে ছিল না এবং অবশ্যই সানরাইজার হায়দ্রাবাদ তারাও চেন্নাই সুপার কিংসের মতো এলিমিনেটেড হয়ে গেছে 2025 আইপিএল থেকে। উল্টো দিকে রয়েছে এবারের সব থেকে প্রবল দাবিদার virat কোহলির রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, যাদের বিরুদ্ধে মে 17-তে নামতে চলেছে কলকাতা নাইট রাইডার্স। এবং কলকাতা নাইট রাইডার্সের সব থেকে বড় বাধাটা কিন্তু এই virat কোহলির rcb, যে rcb কে অবশ্যই তাদের হারাতে হবে এবং অবশ্যই নজর রাখতে হবে rcb র পারফরমেন্সের দিকে। আমরা যদি দেখি যে পারফরমেন্সের দিকে নজর রাখার ক্ষেত্রে rcb কিভাবে অবস্থান করছে বা কোন কোন দল রয়েছে এখানে যাদের দিকে নজর রাখতে হবে কলকাতা নাইট রাইডার্সের। কলকাতা নাইট রাইডার্সের নজর রাখতে হবে rcb র দিকে, কারণ rcb এই মুহূর্তে 16 পয়েন্টে রয়েছে এবং তাদেরকে পরবর্তী যে দুটো ম্যাচ রয়েছে সেই দুটোতে কিন্তু তাদের হারতে হবে। উল্টো দিকে পাঞ্জাব রয়েছে, যারা এই মুহূর্তে 15 পয়েন্টে রয়েছে, তাদেরও পরবর্তী দুটো ম্যাচ হারতে হবে। এবং আজকেই ম্যাচটা রয়েছে মুম্বাই এবং গুজরাট টাইটান্সের, তারা কিন্তু দুজনেই 14 পয়েন্টে রয়েছে। লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই যেন এরা 17 পয়েন্টটা টাচ করতে না পারে, তাহলেই অবশ্যই কলকাতা নাইট রাইডার্স এবারে কোয়ালিফাই করবে প্লে অফের জন্য, আদারওয়াইজ না।